গুড মর্নিং বন্ধুরা, welcome to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে মঙ্গলবার, সকাল থেকে আমি আমার ভিডিও শুরু করছি, তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ভিডিও যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুক থেকে যারা দেখছো পেজটিকে প্লিজ ফলো করে দিও। এখন রান্নাবান্না হচ্ছে, রান্নাবান্না করছি। আর সকাল থেকে বৃষ্টি হয়েছে, এখন রোদ উঠেছে। চলো আজকে অনেক রান্নাবান্না আছে, হচ্ছে। আজ মেয়ের জন্মদিন, তো সবাই এসেছে। কালকে তোমাদের সঙ্গে আর দেখাতে পারিনি, আজকে পরে যখন ওকে ভাত সাজিয়ে দেবো তখন তোমাদের সঙ্গে দেখাবো, শেয়ার করবো। চলো পরে আসছি আবার।
আমাদের এখানে রান্না বান্না এখনও চলছে, রান্না বান্না এখনও কমপ্লিট হয়নি। সকালবেলায় আলু পটলের তরকারি আর মুসুরির ডাল করে দিয়েছিলাম, আর ভাতে একটু সিদ্ধ দিয়েছিলাম। আর এখন আপাতত দেখো আলু পটলের তরকারিটা আছে, ওটাও দুপুরে খাওয়া হবে, একবারেই করে নিয়েছি। এখানে দেখো ভাত, সাদা ভাত। এখানে দেখো ফ্রাইড রাইসে সব দেবো বলে এগুলো ভেজে রেখেছি। আর এটা এক্ষুনি নামালাম ফ্রাইড রাইসের চাল, ফ্রাইড রাইসের ভাতটা ভাতটা হয়েছে। আর এই দেখো এটা হচ্ছে দই চিংড়ি, এখানে মুসুরির ডাল সেদ্ধ আছে, এখানে হচ্ছে বড়া ভাজা, এইটাতে আছে আলু ভাজা, পটল ভাজা আর মাছ ভাজা। আর দেখো এখানে আছে চাটনি, আম সত্ত্ব, টমেটো সব দিয়ে করেছি, পিন খেজুর সব দিয়ে। আর এখানে আছে দেখো ভেজ ডাল। আর এখন এখানে রান্না হচ্ছে ফ্রাইড রাইসটা এখনও কমপ্লিট হয়নি, ফ্রাইড রাইসটা হবে। আর দেখো এখানে মাছের মাথাটা ভাজা হচ্ছে। আর এইখানে হচ্ছে, দাঁড়াও দেখাচ্ছি, এই দেখো এখানে হচ্ছে খাসির মাংস, খাসির মাংসটা হচ্ছে। চলো হোক আস্তে আস্তে, একটু বসি, আর পারা যাচ্ছে না। সেই নটার সময় ঢুকেছি রান্নাঘরে, এখন বাজে প্রায় একটা, একটার কাছাকাছি। এখনও হচ্ছে রান্না বান্না। আর একটু মুসুরির ডালটা শুকিয়ে দিয়েছিলাম, ওইটা দিয়ে সব ভাত খেলো। এত বড় মাথা ভাজাই কঠিন। চলো ভালো করে উল্টিয়ে নিই, পরে আবার আসছি। আর সকাল থেকে ভিডিও করার সময়ই পাচ্ছি না, এইদিকে এইদিকে ব্যস্ত আজকে, সেই জন্য। চলো আবার পরে যখন মেয়ে খাবে তখন শেয়ার করবো, আর যদি রান্না হয়ে যাওয়ার পর টাইম হয় তাহলে তখন কিছুটা শেয়ার করবো। চলো আবার পরে আসছি। আবার অনেকক্ষণ পর তোমাদের সামনে আসছি। আমি মোটামুটি রেডি হয়ে গিয়েছি, এবার মেয়েকে খেতে দেবো। প্রায় এখন দুটো বাজছে, মেয়েকে এখন খেতে দেবো। তো চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই কী কী রান্নাবান্না করেছি আজকে। দাঁড়াও ব্যাক ক্যামেরা করি। দেখো এখানে আছে আলু পটলের তরকারি, এখানে আছে সাদা ভাত, এখানে আছে বড়া ভাজা, দেখো এখানে আছে চিংড়ি মাছ, দই চিংড়ি, এখানে আছে মুসুরি ডাল সেদ্ধ, এটা বোনের মেয়ে খাবে সেই জন্য। আর ভাতেও কিছু সেদ্ধ আছে। দেখো এখানে আছে ফ্রাইড রাইস, ফ্রাইড রাইস আর হচ্ছে মাটনটা মাই করলো লাস্টে। এরকম মাছের মাথাটাও মা করলো।
আর এটা ও এটা কষা মাংস তুলে রেখেছে একটু। এই দেখো এখানে আছে ভেজ ডাল, এই দেখো এখানে আছে আলু ভাজা, পটল ভাজা, মাছ ভাজা। আর দাঁড়াও প্রেশার কুকারটা খুলি, প্রেশার কুকারে আছে মাটন। তোমাদেরকে পরে এটা দেখাচ্ছি, যখন মেয়েকে দেবো সব তখন দেখাচ্ছি। চলো পরে আসছি আবার।
হাততালি না, বসো ভালো করে, ভালো বসো।
এদিকে হাততালি না, ভালো হয়ে পোজ দাও, পোজ দাও, পোজ দাও।
হাত দুটো, হাত দুটো ইয়ের উপর, কোলের উপর রাখো। হ্যাঁ, হাসো হাসো।
একটু হাসো দেখি
ওইদিকে তাকাও, মানে দিকে তাকাও।
আমার দিকে।
আলুগুলো জ্বালিও তোমার বাবা, জ্বালাও তো, দুটো লাইটে জ্বালিয়ে দাও।
ও আলুগুলো জ্বালাও গো।
Happy birthday to you, happy birthday to you, happy birthday
Happy birthday happy birthday to you Swarnali, Swarnali.
তুমি আমার দিকে একটু হাসি।
এই দেখো মেয়েকে সমস্তটা সাজিয়ে দিয়েছি, যা যা রান্না করেছিলাম। মাটনটা তোমাদেরকে দেখানো হয়নি, এখানে দিয়ে দিয়েছি। আর একটু আম কেটে আম কেটেছিলাম আর একটু স্যালাড কেটেছিলাম। আর ছানার পায়েস করে রেখেছিলাম। পাঁচ বছরের আগে আমাদের চালের পায়েস দিতে হয় না, তার জন্য ছানার পায়েস করেছিলাম। তো ছানার পায়েসটা দিয়েছি। আর মিষ্টি মিষ্টিটা মা এনেছিল, আর দই আনিয়েছিলাম, মিষ্টি দই সমস্তটাই দেওয়া হয়েছে। মেয়ের মধ্যে কিছুই খায়নি পরে, শুধু একটা লস্যি খেয়েছিল আর একটু ফ্রাইড রাইস খেয়েছিল, তাছাড়া আর কিচ্ছু মুখে দেয়নি। আর আমি একটু মাছের মাথাটা খাইয়ে দিয়েছিলাম, তাই একটু খেয়েছিল। মেয়েকে, আমার মেয়েকে সবাই আশীর্বাদ করো যেন ভালো মানুষ হতে পারে। চলো দেখতে থাকো ভিডিওটা। মেয়ের আজকে খেতে একটু দেরি হয়ে গেল, আর বোনের মেয়েরও খিদে পেয়ে গিয়েছিলো, কারণ দুটো বেজে পার হয়ে গিয়েছিলো, তাই মা ওকে খাওয়াচ্ছিল, একটু ভাত নিয়ে ওকে খাওয়াতে লেগেছিলো। অনেক বেলা হয়ে গিয়েছে আজকে এত রান্না বান্না করতে গিয়ে, সেজন্য মা ওকে খাওয়াচ্ছে। আর এদিকে আমরা, আমি প্রথমে আশীর্বাদ করে নিচ্ছি মেয়েকে, তারপর সবাই করবে, বাবা মা বোন ওর বাবা সবাই আশীর্বাদ করবে মেয়েকে। তোমরা সবাই আশীর্বাদ করো।
আশীর্বাদ পর্ব মিটে গেলে তারপর ও খা ওকে খাইয়ে দেবো। একা একা এখনও সেরকমভাবে তো খাওয়া দাওয়া করতে পারে না, সেজন্য আমি খাইয়ে দেবো। আমি একটু ফ্রাইড রাইস খাইয়ে দিয়েছিলাম, সেইটুকুই খেয়েছিলো, আর কিছুই সেরকম খাইনি। অনেক রান্না করেছিলাম কিন্তু কিছুই খাইনি। ও বলেছিল আজকে মাটন খাবে আর চিংড়ি মাছ খাবে আর মাছের মাথা, তো সেই তিনটেই হয়েছিল। মাছের মাথা ওর বাবা আবার বাজার গিয়ে আবার নিয়ে এসেছিলো মাছের মাথা। তো মাছের মাথা, খাসির মাংস সবই করে দিয়েছিলাম। তো একটু চিংড়ি মাছ খেয়েছিলো, একটু চিংড়ি মাছ মুখে দিয়েছিলো, একটু খাসির মাংস দিয়েছিলাম, সেটুকুটা একটু মুখে দিয়েছিল। ভাত সেরকমভাবে কিছুই খায়নি। তারপর পরে ওকে বিকেলের দিকে একটু খাইয়ে দিয়েছিলাম। আমার একবার আশীর্বাদ হয়ে গিয়েছিল, তারপর বোন ছবি তুলবে বলে, বোন তখন ঘরে ছিল, তো বোন ছবি তুলবে বলে আবার আশীর্বাদ করছি। ছবিটা তোলা হয়েছিল না, কারণ মা তো বোনের মেয়েকে খাওয়াচ্ছে, সেজন্য ছবি তোলার কেউ ছিল না। আর ওর বাবা স্নান করতে ঢুকেছে, সেজন্য বোন বোনই এখন ছবি তুলবে সব ছবিগুলো। আর আমি আমরা কি দিয়েছি তোমাদের দেখানো হয়নি। মেয়ের জন্য এবার কানের বানিয়েছি একটা, তো পরে তোমাদের সঙ্গে শেয়ার করব। বলেছিলাম যে জন্মদিনের দিনই তোমাদের দেখাবো, কিন্তু আর দেখানো হয়নি। তো পরে তোমাদের পরে তোমাদেরকে একবার দেখিয়ে দেবো কানেরটা। আর মাছের মাথাও খুব ভালোবাসে খেতে, তার জন্য ওর বাবা মাছের মাথাটা নিয়ে এসেছে। তো মাছের মাথাটা একটু খেয়েছিল, মাছের মাথা খেয়েছিল আর একটু মিষ্টি খাইয়ে দিয়েছিল, তো সেটা খেয়েছিল তখন, আর কিছু খায়নি। এই দেখো কানেরটা ওর হাতে দিলাম। এবার বাবা আশীর্বাদ করবে ওকে। একে একে সবাই আশীর্বাদ করে নিই, তারপরে তারপরে হবে খাওয়া দাওয়া। মেয়েদের মেয়েদেরকে আগে খাইয়ে দেবো, তারপর আমরা খাওয়া দাওয়া করবো সবাই একসঙ্গে বসে। কানেরটা ওকে দিলাম, তো কানেরটা নিয়েও এখন ফেলছে, খেলা করছে। ও তো ওর তো এখনও বুদ্ধি হয়নি যে সোনার জিনিস হারিয়ে যাবে কি কিছু, ওর তো সেই বুদ্ধিটা এখনও হয়নি। তার জন্য বাবা মা সবাই বললো যে রেখে দেবে কানেরটা এখন, তার জন্য আমি এখন ঘরে রেখে দিচ্ছি কানেরটা। কান ফুটো যখন করাবো তখন পরাবো। এত তাড়াতাড়ি কান ফুটো করাবো না, এখন যথেষ্ট ছোটো, আর কিছুদিন পর কান ফুটো করাবো।
আর আজকে মাটনটা বাইরে এই ডাইনিংয়ে ডাইনিংয়ে পরিষ্কার করা হয়েছিল, তো সেই জন্য আজকে মাছি খুব এসছে। এমনিতে আমাদের বাড়িতে মাছি সেরকম দেখতে পাওয়া যায় না, কিন্তু আজকে এই মাটনটা পরিষ্কার করা হয়েছে, তারপর মোছা হয়েছে ভালো করে, তবুও দেখছি মাছি এসেছে। আর বাবা ওকে আশীর্বাদ করে টাকা দিল, আর ইয়েটা আর ও বললো লস্যি খাবে, তাই লস্যিটা দিল। তো এখন ওই লস্যিটা খেয়েই আর কিচ্ছু সেরকম খাইনি ও। তো বাবার আশীর্বাদ করা হয়ে গিয়েছে, এবার মা আশীর্বাদ করবে। মা আশীর্বাদ করবে, তাই বোন কুহুকে নিল। ও এখন কুহুকে একটু ভাত খাওয়াবে, তাই আমি এখন ছবিগুলো যেগুলো তোলা সেগুলো আমি তুলে দেবো। তারপর বোনও আশীর্বাদ করবে, তারপর ওর বাবা আশীর্বাদ করবে। মাও আশীর্বাদ করে টাকা দিয়েছিল, বোনও তাই আশীর্বাদ করে টাকা দিয়েছিল, সবাই টাকা দিয়েছিল আশীর্বাদ করে। আর রুহি একভাবে লস্যি খেয়ে যাচ্ছে, ওর কোনো দিকে তাকাচ্ছেও না কিছু না, ও লস্যি খেয়ে যাচ্ছে। লস্যিটা পুরোটা খেয়ে নিয়েছিল, আর শেষে আর একটু ছিল, সেই লস্যিটা জলে ঢেলে ভাতে ভাতে দিয়ে কঠিন অবস্থা করেছিল লাস্টের দিকে। তো সেইগুলো আর ভিডিও করা হয়নি, কারণ আমরা তখন ওদেরকে খাওয়াচ্ছিলাম, সেজন্য আর সেরকম কিছু ভিডিও করিনি। আর মা দেখো চিংড়ি মাছ খাইয়ে দিচ্ছে, তো চিংড়ি মাছটাও খেয়েছিল, যেহেতু চিংড়ি মাছটাও খুব ভালোবাসে। আর ও মাটন সেরকম অত খেতে চায় না, কিন্তু আমি যতবারই ওকে জিজ্ঞাসা করেছি আগে, মানে জন্মদিনের আগে, যে তুমি কী খাবা, চিকেন খাবা না মাটন খাবা তোমার জন্মদিনের দিন, তো ততবারই বলেছে আমাকে মটন খাবো আমি। আর সেই জন্য ওর বাবা বললো ঠিক আছে আমি মাটনই এনে দেবো। এর আগে যখন মাটন করতাম ও সেরকম ভালোভাবে খেত না মাটন, আমাদের বাড়িতে সেরকম মটন মাটনটা হয়ই না, চিকেনটাই হয় বেশি, চিকেনটাই মেয়ে ভালোবাসে খেতে, তো চিকেনটাই আনা হয় বেশি। তো মা যেটুকু খাইয়েছিল ও মোটামুটি খেয়েছিল, ওই একটু একটু করে খেতে খেতে ওর পেট ভর্তি হয়ে গিয়েছিল। তারপর এইসব সমস্তটা হয়ে গেলে ওকে ঘুম পাড়াবো, কারণ রাত্রিবেলায় আবার কেক কাটবে, রাত্রিবেলায় সবাই আসবে, তো তখন আবার জেগে থাকতে হবে, নাহলে হবে না। রাত্রে অনেক রাত্রি হবে আজকে শুতে, ওই সব মিটিয়ে আমরাও খাওয়া দাওয়া করবো, তারপর শোয়া। সেই জন্য ওকে বিকেলবেলাতে বিকেলবেলার দিকে ঘুম পাড়িয়েছিলাম। আমাদের খাওয়া দাওয়া মিটতে চারটে সাড়ে চারটে মতন বেজে গিয়েছিল। মায়ের আশীর্বাদ করা হয়ে গিয়েছে, এবার বোন আশীর্বাদ করবে, তারপর ওর বাবাও আশীর্বাদ করবে ওকে। এখন মা কুহুকে নেবে, কুহুকে ভাত খাওয়ানো হচ্ছিলো, ঘুরে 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 ভাত খাওয়ানো হচ্ছিলো, খাচ্ছিলো না বসে এক জায়গায়, সেই জন্য আমাদের মোটামুটি সবার হয়ে গেল আশীর্বাদ করা। এবার বোন বসেছে, তারপরে বোন উঠলে ওর বাবা বসবে আশীর্বাদ করতে। ওর বাবা এক্ষুনি স্নান করে উঠলো। দেখো দেখো কীভাবে বসেছে ও। ওর বলে পায়ে ব্যথা হয়ে গিয়েছে, অনেকক্ষণ বাবু হয়ে বসে আছে, তাই বলে আমার পায়ে ব্যথা হয়ে গিয়েছে, আমি আর ভালোভাবে বসতে পারছি না, সেই জন্য পাটাকে ওরকম করে বসছে।
বোন জিজ্ঞাসা করলো মেয়েকে যে তুমি কী খাবা এগুলোর মধ্যে, তো ও বলছে চিংড়ি মাছ খাবে। তাই বোন এখন চিংড়ি মাছটা দিচ্ছে ওকে। চিংড়ি মাছটা সেদিনকার ছোটো ছোটো ছিল তো ভালো করে আমি ছাড়াতে পারিনি, সেই জন্য ভালো করে ছাড়িয়ে চিংড়ি মাছটা দিচ্ছে। চাটনি চাটনিও দিল একটু, খেয়ে খেয়ে যে চাটনিটাও। এই চকলেটগুলো বেশিরভাগ চকলেটই ওর মশাই পাঠিয়ে দিয়েছিল, মানে আমার বোনের বর পাঠিয়ে দিয়েছিল। আর কেকও পাঠিয়ে দিয়েছে, জন্মদিনের কেকটা। বোনের হয়ে গেল আশীর্বাদ করা, এবার ওর বাবা আশীর্বাদ করবে, তাহলেই হয়ে যাবে। তারপর এই আশীর্বাদ মিটতে মিটতেই প্রায় আধ ঘন্টার উপর হয়ে গিয়েছে, সেজন্য ওর খেতে খেতেই প্রায় তিনটে তিনটে বেজে পার হয়ে গিয়েছিল। আর ফ্যান চলছে সেজন্য প্রদীপটা বারবার নিভিয়ে যাচ্ছে, ফ্যান না হলে তো এখানে বসা যাচ্ছে না। আর বাবাও আশীর্বাদ করে টাকা দিয়েছিল, কারণ কানেরটা তো আমি দিয়েছিলাম, তো ওর বাবা কী দেবে সেজন্য ওর বাবা টাকা দিয়েছিল আশীর্বাদ করে। কিছুতেই আর ভালোভাবে বসবে না, ওরকমভাবে বসবে। দেখো কিছুতেই আর ভালোভাবে বসলো না। আর এত মাছির উৎপাত হয়েছে আজকে, প্রচণ্ড মাছির উৎপাত হয়েছে। ওর বাবারও আশীর্বাদ করা হয়ে গেল। আর বাবা একটা চকলেট দিয়ে দিল হাতে। এখন একটু দই খাওয়াতে যাচ্ছে, কিন্তু ওই দেখো লস্যিটা লস্যিটাই খেয়ে যাচ্ছে, দই খাবে না ও। লস্যিটা পেয়েছে তো আর কিছুই খেতে চাইছে না। তো এবার বলেছে মাটন খাবে, তাই ওর বাবা মাটন খাওয়াচ্ছে, তো মাটনটা খেয়েছিল একটু।
আবার অনেকক্ষণ পর চলে এসেছি, এখন বাজে বিকেল পাঁচটা। তো এতটা পর্যন্ত ভিডিও দিচ্ছি আজকে। আবার সন্ধ্যাবেলাকার ভিডিওটা তোমরা এর পরের ভিডিওতে পাবে, কালকের ভিডিওতে। আশা করছি এটা আজকেই দিতে পারবো তোমাদেরকে, দেখা যাক। চলো তাহলে ভিডিও এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো আর একটু সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা। ভিডিওটা আজকে আর বড় করছি না, ভিডিওটা তাহলে আজ এই পর্যন্তই রাখছি। আজ তাহলে আসি, দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো আর সকলের খেয়াল রেখো।